তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি, অনেকে বলছো রাকেশ দা পেট্রোল তো ই টোয়েন্টি সেভেন আসছে, ই টোয়েন্টি এখন চলছে, তাহলে কি সিএনজি নিয়ে নেবো? তো ভাই আমি তো আগের কিছু ভিডিওতে বলেছিলাম যে কি করতে হবে, অ্যাকচুয়ালি কি খেলাটা হচ্ছে। তোমরা অনায়াসে ভাই পেট্রোল নিয়ে নাও, কোনো রকম অসুবিধা নেই। ই টোয়েন্টির পেট্রোল এখন চলছে, ই টোয়েন্টি সেভেন আসছে। তোমরা কি ভাবছো সিএনজিতে গাড়ি নিলে পরে গাড়ি খুব ভালো থাকবে? আরে বাবা, E twenty E twenty seven পেট্রোলে যতটা মেনটেন্যান্স করতে হবে তার থেকে বেশি মেনটেন্যান্স সিএনজিতে করতে হবে। কারণ সিএনজির গাড়িতে যা প্রবলেম হয় সেটা আমি জানি। আমাদের একটা ট্রেনিং স্কুলে গাড়ি ছিল ওয়াগনার, সে গাড়িটার বয়স চার বছর, গাড়িটা প্রতিদিন খারাপ, প্রতিদিন খারাপ। মানে সিএনজির গাড়ি মনে হয় টাটার গাড়ি। যদি সিএনজি নিতেই হয় না তাহলে আর্টিগা সিএনজি নাও, মোটামুটি আট থেকে ন লাখ টাকার ওপরে যদি গাড়ি নিচ্ছ তখন তাহলে সেটা কোম্পানি ফিটেড যে গাড়িগুলো সিএনজি দেয় সেটাই নেবে, কিন্তু হুন্ডাইয়ের সিএনজি ভুলেও নেবে না, ঠিক আছে? কারণ ওটাতে কিন্তু অনেক রকম প্রবলেম হচ্ছে, গাড়ি ব্লাস্ট হচ্ছে, সিলিন্ডার ভার্নাতে হয়েছে, ঠিক আছে, অরাতে হয়েছে, সার্চ করে দেখতে পারো, অরা সিলিন্ডার ব্লাস্ট নয়ডাতে হয়েছে। এই জন্য সিএনজিতে যেও না ভাই, অনেক প্রবলেম আছে ওতে, অত কিছু বুঝিয়ে বলতে পারছি না, তবে প্রবলেম আছে, এটুকুনি জেনে রাখো, আমি এমনি এমনি বলছি না। Go for petrol. আর যদি মাইলেজ ভালো চাই তো ভাই মারুতির যে কোনো গাড়ি নিতে পারো। এখানে দেখো এই একটা বিশাল বড় প্রবলেম আমাদের লম্বাদের জন্য, অল্টো কেটে নিতে বহুত জায়গা আছে, আমি বলেছি অলরেডি, কোনো রকম অসুবিধা নেই, কিন্তু তবুও সিটটাকে পিছিয়ে রাখলে কি হয়, বা একটু বেশি পিছিয়ে রাখলে কি হয়, এটা ব্লাইন্ড স্পট হয়, মানে সামনে থেকে কোনো গাড়ি আসতে দেখা যায় না ঠিকঠাক করে, ডান দিকে টার্নিংয়ের সময়, সামনে না ডান দিকে, এই তো প্রবলেম। এবার যেটা বলছিলাম, যদি মাইলেজই চাই তাহলে পারে ভাই অনেক গাড়ি আছে, ওয়াগনার নিয়ে নাও না, ভিএক্সআইয়ের কী অসুবিধা আছে? আমি তো বারবার বলছি ওয়াগনার নিতে, কোনো রকম প্রবলেম নেই। গাড়ি যারা যারা নিয়েছে আমার কথা শুনে ওয়াগনার দু বছর তিন বছর চার বছর পাঁচ বছর, আমি তখন মানে ফ্যান ছিলাম ওয়াগনারের ভাই, পুরনো ওয়াগনার দুর্ধর্ষ ছিল, মাঝখানে ওয়াগনারের যে বডি একদম পাতলা হয়ে গেছিলো, ঠিক আছে। তারপর থেকে ওয়াগনার যখন আসলো দু হাজার তেইশের আগস্টের পর না, সরি দু হাজার চব্বিশের আগস্টের পরে ওয়াগনারের বিল্ড কোয়ালিটি অনেক ইমপ্রুভ করলো প্রচুর। শুধু আমি ওয়াগনার নিতাম ভাই, আমি কেন নিলাম না, because আমার বাড়িতে অনেকে পছন্দ করে না ওই বক্সি লুকের জন্য, আমার পার্সোনালি খুব পছন্দ। আমার বউ বলেছে না না ওয়াগনার নিও না, তুমি অল্টোটা নাও, দেখতে বেশ কিউট লাগছে গাড়িটা, ছোটোর মধ্যে ভালো, আমাদের তো একটা বড় গাড়ি আছেই, তো ওয়াগনার দরকার পড়বে না, যখন বড় গাড়ি দরকার পড়বে তখন ব্রেজা নিয়ে যাবো, that's it. আমি জন্য কেটে নিয়েছি, নাহলে আমিও ওয়াগনার নিতাম, ঠিক আছে। WagonR is one of the great car ভাই, ওটা লিজেন্ড, ওটা ওটা লিজেন্ড ভাই, এমনি কার না ওটা। ওয়াগনারের পরে ব্যালেনো নিতে পারো, যদি বিল্ড কোয়ালিটি একটু একটু হাই বাজেট গাড়ি চাই, ওয়াগনারের এক ধাপ ওপরে ব্যালেনো আছে, ঠিক আছে। আর ব্যালেনো আর টয়োটার গ্লান্সা খুব ভালো। এবার যদি ভাবো ব্যালেনোটাকে আমরা বহু বছর রাখবো তাহলে ব্যালেনো নাও, আর যদি ভাবো ব্যালেনোটাকে আমরা বহু বছর রাখবো না, পাঁচ বছর পরে বিক্রি করে দেবো, তাহলে পরে গ্লানজা নাও। কারণ চার বছর পাঁচ বছর পরে তোমাকে ব্যালেনো যা টাকা দেবে তার থেকে প্রায় না হলেও আশি থেকে সত্তর হাজার টাকা বেশি দেবে গ্লানজা। কারণ টয়োটার গ্লানজা ব্যালেনো সেম গাড়ি, কিন্তু টয়োটার একটু রিসেল ভ্যালু বেশি হয় কম্পেয়ার টু মারুতি, বোঝা গেল?
এই জন্য বলছি ভাই গো ফর গ্লানজা যদি তোমরা গাড়ি বিক্রি করতে চাও, নাহলে ব্যালেনো নিয়ে নাও, আট বছর দশ বছর চালাও কোনো অসুবিধা নেই, পনেরো বছর চালাও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর ব্যালেনো নিলে পারে ভাই ডিসেম্বরে নেবে, সিগমা now, value for money, পরে গিয়ে মিউজিক সিস্টেম যা আছে লাগিয়ে নিও, যা যা লাগে লাগিয়ে নিও, but don't go for Delta, কারণ ডেল্টাটা ভ্যালু ফর মানি বলতে পারি, কিন্তু এখন এই মুহূর্তে সিগমাটা নেওয়া লাভবান, ঠিক আছে। সব কিছুই পেয়ে যাচ্ছে, আর কি দরকার, যেগুলো লাগবে লাগিয়ে নেবো, ঠিক আছে। এরপর হচ্ছে সুইফট, যারা বলছে সুইফট, সুইফটের মাইলেজ অসাধারণ, কিন্তু ওই যে বললাম সেন্সার প্রবলেম, সেন্সার কখনো মানে কোনো রকম এখনও পর্যন্ত কোনো প্রবলেম শুনিনি, বাট হ্যাঁ সেন্সারের ইস্যু আছে আমাদের এক্সইউভিতে, এক্সইউভি সেভেন হান্ড্রেডের সেন্সারের ইস্যু আছে। যদি কোনো গাড়িতে কোনো প্রবলেম হয় ছোটো খাটো, গাড়ি স্টার্টই হবে না, just it will not start. X U V seven hundred, X U V three hundred, এই হচ্ছে প্রবলেম, ঠিক আছে। এক মিনিট, আমি যাবো হচ্ছে বাঁদিকে, না না বাঁদিকে যাবো না, একটু আমার গাড়ির ব্যাটারিটাকে চেক করাতে হতো, কারণ সারাদিন কালকে আমার ব্যাটারিটা মানে লাইট অন ছিল গাড়ি, ভুলে গেছিলাম আমি, পরে গিয়ে দেখছি লাইটটা জ্বলেই আছে। তো এটা কখনো একটা বড় ভুল করে ফেলেছি কালকে আমি। তো গাড়িটা স্টার্ট হতে গিয়ে একটু ক্যাটক্যাট করছিল প্রথমবার, ওটা একটা কিন্তু খুব চিন্তার। মারুতির গাড়ি এমনিতে ব্যাটারি ডাউন হয় না, কিন্তু হ্যাঁ নিজের দোষে যদি এখন সারাদিন লাইট জ্বালিয়ে রেখে দিই তাহলে তো ভাই ব্যাটারি পেছন একদম কী বলবো, আর কিছু বলার নেই, না বললাম না থাক। বাট হ্যাঁ অসুবিধা হচ্ছে না, বাট হতে পারে। সারাদিন জ্বলেনি, কয়েক খানিকক্ষণ, মানে খানিকক্ষণ বলতে ওই চার পাঁচ ঘন্টা জ্বলেছিল ব্যাটারিটা। আর ওটাই সব থেকে ভয়ের ব্যাপার যে ব্যাটারি এরকম অবস্থা। চলো এদিকে ঘোরায় যাই, এদিকে এদিকে কী আছে? আচ্ছা এখানে কলেজ আছে একটা, জেআইএস কলেজ আছে, ভুলেই গেছি ভাই। এটা একটা ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্ট এখানে। ওকে গ্রেট, জায়গাগুলো খুব সুন্দর। এইসব রাস্তাতে ভাই গাড়ি হেভি মাইলেজ দেবে। আমাদের নৈহাটির রাস্তায় মানে কি বলবো ভাই, এদিকে একটু গাড্ডা আছে না, হ্যাঁ এখান দিয়ে যায়। একটু চাকাটাকে বাঁচানোর চেষ্টা করলাম, এই বড় বড় বাম্পার করে রেখেছে। আমি বসে আছি তো মনে হচ্ছে আমার ভুঁড়ি হয়ে গেছে ভাই, আমার কিন্তু ভুঁড়ি ফুড়ি নেই, ঠিক আছে। এই বেল্টটাকে এমন করে পড়েছি দেখে মনে হচ্ছে ভুঁড়ি হয়ে গেছে আমার। এটা কি আছে? এই রাস্তাটা কোথায় বেরোচ্ছে তাই জানি না ভাই, কিন্তু ঢুকে পড়লাম আমি। ওখানে পার্কিং করাচ্ছে। আরে ভাই গাড়ি গাড়ি তো ভাই। এখানে অনেক একটা ড্রাইভার আছে আমাকে চেনে, ওই ছেলেটা আমাকে চেনে। ও ও কিছু ও না ভাবছে আমার দিকে তাকিয়ে, আমাকে ডাকলো না, ও ভাবতে ভাবতে আমি ক্রস করে বেরিয়ে গেলাম। আরে ভাই এত জোরে যাবার, ওরে ভাই ফোর্ড, এই ভাই সত্যি ফোর্ড বলছি, মুখ দিয়ে ফোর্ড বেরিয়ে গেল আমার। ও আমার একটা খুব মানে প্রিয় গাড়ি ছিল, একে দেখে মনে হলো রেনল্টের গাড়িটাকে দেখে, ফোর্ড ইকোস্পোর্ট। ওহ কি গাড়ি ছিল ভাই। যদি এখন ফোর্ড ফিরে আসে না, আমি চোখ বন্ধ করে ইকোস্পোর্ট নিয়ে নেবো, সব কিছু ভুলে যাবো ভাই। ওর মতো গাড়ি হয় না, সিরিয়াসলি ওর মতো গাড়ি হয় না। ইন্টারসেকশন খুব বিপজ্জনক জায়গাটা ভাই।
আহ কি রিসেন্টারিং দেখছো ভাই। আর এই গাড়ির যা মাইলেজ ভাই দুর্দান্ত। মাইলেজ যদি লাগে ভাই সিএনজির গাড়িতে যেও না, পেট্রোল নাও, ঠিক আছে? আমার একটাই কথা, অত কিছু বুঝি না বস, এই কথাটা জেনে রাখো, মানে অত কিছু যদি বুঝতে হবে না, আমার কথাটা শুনে রাখো, খুব প্রফিট করবে লাইফে। নাহলে পরে কিন্তু ভাই কপালে দুঃখ আছে। সিএনজি গাড়ি, এই দেখো দেখছো কি কি স্টিয়ারিং ঘুরছে ভাই। এই যে একটা রিক্সা চলে এসছে, বেরিয়ে যাক। শীতকালটা মনে হচ্ছে পড়ে গেছে, হালকা হালকা একটা ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু এসি চলছে। চলো যাওয়া যাক আগের দিকে। তো কোনো ডাউট নেই, ঠিক আছে, নিয়ে নিতে পারো। আর যারা বলছো যে দাদা সুইফট নেবো, নিয়ে নাও, অসুবিধা নেই, ভিএক্সআই নাও, ঠিক আছে। বাজেট যদি বেশি থাকে গো ফর ব্রেজা। ব্রেজা এমন একটা গাড়ি যে গাড়িটা লং রান, যদি ভাবো আমরা ইন্ডিয়া ট্যুর করবো, এখান থেকে দিল্লি যাবো, গো ফর ব্রেজা, because গাড়িটা সেফ, গাড়িটা বিল্ড কোয়ালিটি বহুত strong compare to other cars, ঠিক আছে। প্লাস হচ্ছে ব্রেজার মাইলেজটাও ঠিকঠাক, হাই রোডে গিয়ে গাড়িটা মোটামুটি আঠারো সাড়ে আঠারো, আর যখন লংয়ে যাবে না ব্রেজা তখন উনিশ মাইলেজ দেবে, যখন অনেকক্ষণ হাই রোডে চলবে তখন, ঠিক আছে। মানে হট করে একটুখানি চালিয়ে বন্ধ করলে হবে না, কিন্তু ওই আধ ঘন্টা চালালে হবে না। যদি আমি এখন কলকাতা থেকে দার্জিলিং যাই, যাওয়ার পথে দার্জিলিংটা ছেড়ে দিলাম, ওটা তো উঁচু রাস্তা আছে, মোটামুটি সমান্তরাল রাস্তা, মানে একদম প্লেন রাস্তায় ব্রেজা মোটামুটি উনিশের মাইলেজ দেবে ম্যাক্সিমাম, যদি আমরা গাড়িটাকে ক্রুজ করে চালাই। যদি বেশি অ্যাক্সেলারেশন মারি তাহলে তো গাড়ির মাইলেজ কম দেবেই দেবে, ঠিক আছে, বোঝা গেল। গাড়ির মাইলেজ কিন্তু ওভাবেই দেয়, মানে মাইলেজটাকে নিতে হয় আমাদেরকে, মাইলেজটা বানাতে হয় যে হ্যাঁ এই গাড়িটার মাইলেজ আমাকে বেশি নিতে হবে, আমাকে সেভাবে চালাতে হবে, গিয়ার শিফটিং কম করব, ঠিক আছে, স্লো চালাবো, গাড়িটাকে ধরে চালাবো, এই জিনিসগুলো হচ্ছে মেন, ঠিক আছে গাড়িতে।
আর যদি ব্রেজার থেকেও ভালো গাড়ি নিতে হয়, you can go for Victoris. Victoris সব কিছুই ভালো, বাট মাইলেজটা কিন্তু ভাই ব্রেজার থেকে তো বেশি বলছে, কিন্তু ব্রেজার মতনই দেবে, ঠিক আছে, বোঝা গেল। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care guys, bye bye, safe drive.